Hello বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটা সিম্পল step hair cut নিয়ে। তো প্রথমে চুলটাকে ভালো করে জলে স্প্রে করে যত জট আছে চুলটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে, সুন্দর করে আঁচড়ে নিতে হবে। তারপরে কাটিংটা শুরু। চুলটা ভালো করে আঁচড়ানোর পরে কাটিং করার জন্য ভালোভাবে এয়ার টু এয়ার দুপাশে সেকশান করে নেব। এই চুলটা থ্রি স্টেপ হবে, তাই প্রথমে তিনটে সেকশান বার করা হবে। এবার মাঝের ভাগটা নিয়ে তিনটে সেকশান করতে হবে। ভালো করে চুলটা কিন্তু বারবার করে আঁচড়ানোর পরে এই যে এইভাবে ঠিক এইভাবে তিনটে সেকশান বার করতে হবে, মাঝখানে এবং দুই সাইডে দুটো। তারপর চুলটাকে ভালো করে জল স্প্রে করে নেবে, নিয়ে এইভাবে ঠিক ভালোভাবে আঁচড়ে মাঝখানের চুলটা এই রকমভাবে সমান করে কাটতে হবে। মিডল সেকশন কাটা হয়ে গেলে ওইখান থেকে গাইডলাইন নিয়ে পাশের থাকা চুলগুলো একই গাইডলাইন ধরে কেটে নিতে হবে। এবং আর এক পাশের চুলটাও ওই মিডল থেকে গাইডলাইন নিয়ে একইভাবে একই পদ্ধতিতে কেটে নিতে হবে। এবং চুলটা যতবার করে আঁচড়ানো হবে চুলটা সমান হচ্ছে কিনা সেটা তোমরা বুঝতে পারবে। ঠিক এইভাবেই সুন্দর করে আস্তে আস্তে কেটে নিতে হবে এবং বারবার করে আঁচড়াতে হবে যাতে চুলটা সমান কাটিং হচ্ছে কিনা সেটা বোঝা যায়। এবং শেষে আরও একবার মিলিয়ে নিতে হবে ঠিক এইভাবেই যে চুলগুলো সবই একই একই সমানে হয়েছে কিনা, এবং ভালো করে ফিনিশিংভাবে কাটিংটা করতে হবে।
এবং মিডল সেকশান কাটা হয়ে যাওয়ার পরে নিয়ে নিতে হবে থার্ড সেকশানটা। এটাও একই পদ্ধতিতে প্রথমে মাঝখানে একটা গাইডলাইন বার করে নিয়ে তারপরে সমান করে কেটে নিয়ে তারপর দুপাশের চুল একই গাইডলাইনে কাটতে হবে ঠিক এইভাবেই, এবং বারবার করে আঁচড়াতে হবে যাতে চুলটা সমান হয়, কাটিংটা সুন্দর হয় আর সমান হয়, ঠিক এইভাবেই। তো দেখো মাঝখানে সেকশান কাটা হয়ে গেছে। এবার ওই সেকশান থেকেই গাইডলাইন নিয়ে সাইডের চুলটা কেটে নেওয়া হবে এবং প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে কাটা হবে। তোমরা সেটা দেখতেই পাচ্ছ, এক এক রকম অ্যাঙ্গেল দিয়ে কাটা হচ্ছে এবং বারবার করে আঁচড়ানো হচ্ছে, চুলটাকে কম করা হচ্ছে যাতে চুলটা সমান করা হয় এবং সমান থাকে, কাটিংটা সুন্দর হয়, সমান হয়। দেখো এক পাশে হয়ে গেলে ওই মাঝখানের একই গাইডলাইন নিয়ে অপর পাশের চুলটাও ঠিক একই পদ্ধতিতে কেটে নেওয়া হবে। দেখো তোমরা যারা বিগিনার আছো বা যারা শিখছো নতুন নতুন, তারা কিন্তু ভিডিওটা দেখতে পারো, সুন্দরভাবে এখানে বোঝানো হয়েছে কিভাবে কাটিংটা হচ্ছে। কিন্তু তোমরা কখনোই বাড়ি কারোর উপরে ট্রাই করতে যেও না, তোমরা একটা হেয়ার ডামি কিনে সেটার উপরে প্র্যাকটিস করবে, কিন্তু কারোর চুলে প্র্যাকটিস করবে না, কারণ চুলটা মেয়েদের কাছে খুব পছন্দেরই একটা জিনিস, আর সেটা যদি তোমার প্র্যাকটিস করার জন্য নষ্ট হয়ে যায় তাহলে দেখতে খুবই খারাপ লাগে। তো কারোর মাথায় না প্র্যাকটিস করে তোমরা হেয়ার ডামি একটা কিনতে পারো এবং হেয়ার ডামিতে প্র্যাকটিস করবে। তো এবার দেখো এয়ার টু এয়ার যে সেকশানটা করা হয়েছিল, কাস্টমারের দাবি ছিল হালকা একটু লেয়ার করে দেওয়ার জন্য, তো সেটাই করে দেওয়া হচ্ছে। এইভাবে ঠিক অ্যাঙ্গেলটা নিয়ে চুলটাকে এইভাবে কাটিং করলে সুন্দর একটা লেয়ার পড়ে যায় সামনে। এবং কাস্টমারকে অবশ্যই জিজ্ঞাসা করে নিতে হবে যে তার কতটুকু লেন্থ চাই, আর বারবার করে ঠিক এইভাবে বারবার করে আঁচড়াবে যাতে চুলটা সমান হয়। সামনে কিন্তু সমান করতেই হবে, কারণ সামনের চুলটা সবসময় সামনে থাকে, স্টাইলিশভাবে রাখে অনেকেই। তো সামনে যদি সমান না থাকে, অমিল থাকে, তাহলে দেখতে খুবই খারাপ লাগে। তো সামনেটা সবসময় বারবার করে আঁচড়াতে হবে এবং ভালো করে কাটিংটা করতে হবে এবং দুই দিকের চুলটাই যেন একই লেন্থের হয়, কারণ সে যদি চুলটা ছেড়ে রাখে তাহলে যেন দূর থেকে বা সামনে থেকে মনে না হয় যে চুলের লেন্থ এলোমেলো আছে বা দেখতে খারাপ লাগছে, এরকম যেন না মনে হয়। তাই দুই দিকের চুল সবসময় একই লেন্থের যেন থাকে সেটা বারবার করে মিলিয়ে নিতে হবে এবং আঁচড়ে আঁচড়ে ম্যাচ করে দিতে হবে। সব দিক হয়ে গেলে লাস্টে বাকি থাকা যে পিছনের চুলটা বা স্টেপটা কাস্টমারের ইচ্ছা অনুযায়ী লেন্থ রেখে একই গাইডলাইনে উপরের গাইডলাইন ছেড়ে একটু নিচে রেখে কাটতে হবে, যাতে স্টেপগুলো বোঝা যায় এবং সমান করে কাটতে হবে। এটা হচ্ছে থ্রি স্টেপ, তাই স্টেপ কাটার সময় তিনটে থাক যেন বোঝা যায়, স্টেপ বাই স্টেপ দেখতে ভালো লাগে যে এটা স্টেপ কাটিং বোঝা যায়, সেই হিসাবেই কাটিংটা কিন্তু করতে হবে। তো ফিনিশিংয়েও ভালো করে চুলটাকে আঁচড়ে এইভাবে ঠিক সমান করে দিতে হবে। আমি কিন্তু বারবার বলছি চুলটাকে কিন্তু সমান করে কাটতে হবে। তো এই যে পুরো চুলটা কাটা হয়ে গেছে, এবার ব্লো ড্রাই হবে। তো এবার এইভাবে ঠিক ব্লো ড্রাই করে চুলটাকে সেটিং করে দিতে হবে। তো এই হচ্ছে যে স্টেপ কাটিং সেটিং পুরো কমপ্লিট। এই হচ্ছে ফাইনাল লুক। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা জানিও, কাটিংটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর চুল কেটে আমাদের কাস্টমারও খুবই স্যাটিসফাই। আর তোমরা যদি এরকম নতুন নতুন ভিডিও আরও দেখতে চাও তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।